ত্রিপুরার বাজার, হাসপাতাল, স্কুল, কলেজ সব কিছুর সঙ্গে জড়িয়ে আছে একটাই রাস্তা, আসাম আগরতলা জাতীয় সড়ক। আর সেই রাস্তার মাঝখানে এখন বদ্ধ হয়ে গেছে বদরপুর ঘাটের গ্যামন ব্রিজ। একুশে মে থেকে দুই মাসের জন্য বন্ধ রাখা হয়েছে ব্রিজটি, কারণ সেটির অবস্থা এতটাই খারাপ যে আর ঝুঁকি নেওয়া যাচ্ছে না। এখন বিকল্প রুট ব্যবহার করতে হচ্ছে ত্রিপুরার মানুষকে। দূরত্ব বেড়েছে, খরচ বেড়েছে, সময়ও বেড়েছে, কিন্তু সবচেয়ে বেশি বেড়েছে কষ্ট। পণ্য যাচ্ছে দেরিতে, দাম বাড়ছে, রোগী নিয়ে গাড়ি ঘুরছে মাইলের পর মাইল। এ যেন একরকম বন্দির দশা, নিজের রাজ্য থেকেই একাকী tripura। এটা শুধু রাস্তাবদ্ধ নয়, যোগাযোগের একটি প্রধান শিরাবদ্ধ হয়ে যাওয়া। এটি ত্রিপুরাবাসীর অর্থনীতি, স্বাস্থ্য ও শিক্ষার উপর এক বিশাল ধাক্কা। তবু আশা আছে, যদি দ্রুত শেষ হয় ব্রিজের কাজ, যদি প্রশাসন রাখে তার নিজের প্রতিশ্রুতি, তাহলে আবারও ফিরে পাবে আগের মতো স্বাভাবিকতা। ত্রিপুরাবাসীর দুর্ভোগ কাটুক দ্রুত, এই কামনাতেই শেষ করছি আজকের রিপোর্ট। আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখুন।